মেষ রাশি রাশি অগাস্ট আগস্ট দুই হাজার চব্বিশ rashifal কেমন যাবে? বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চাকরি। চাকরির ক্ষেত্রে এই মাসে মিশ্র ফলাফল থাকবে। প্রথমার্ধে কাজের চাপ বেশি থাকবে, যতই পরিশ্রম করুন না কেন সঠিক ফল বা স্বীকৃতি না পাওয়ার কারণে হতাশ হতে পারেন। দ্বিতীয়ার্ধে পরিস্থিতি বদলাবে। সূর্যের গমনাগমন পঞ্চম ঘরে থাকার কারণে সৃজনশীলতা, নেতৃত্ব এবং স্বীকৃতির সুযোগ সৃষ্টি হবে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস এবং তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে। সবকিছু আমি জানি ভাব দূর করতে হবে। এর ফলে আপনজনদের থেকে দূরে সরে যাওয়ার সম্ভাবনা থাকে। পাশাপাশি কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে সমস্যা হতে পারে। আপনার বলার এবং করার মধ্যে স্পষ্টতা থাকা গুরুত্বপূর্ণ, অন্যথায় অন্যরা আপনার কথা ভুল বুঝতে পারে। এছাড়াও চিঠিপত্রের বিষয়গুলোতে সতর্ক থাকা উচিত। ভুল তথ্যের কারণে সমস্যায় পড়তে পারেন। এই মাসে আপনার উদ্দীপনা এবং ক্রোধ নিয়ন্ত্রণে রাখা ভালো। আর্থিক অবস্থা। আর্থিকভাবে এই মাসটি সাধারণ থাকবে। প্রথমার্ধে বাড়ি বা গাড়ির মেরামতের কারণে খরচ বেশি হবে। এছাড়াও বিলাসিতার জন্য এই মাসে বেশি অর্থ ব্যয় হতে পারে। বড়াই করে অপ্রয়োজনীয় জিনিস কেনা বা ক্ষতিগ্রস্ত হওয়া বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। অপ্রয়োজনীয় খরচ থেকে সতর্ক থাকুন। পরিবার। আপনার রাশির জন্য পরিবারের কারক শুক্র প্রতিকূল অবস্থায় থাকায় এই মাসে পরিবারে বিশেষ করে মহিলাদের সঙ্গে সমস্যা হতে পারে। এই গমনাগমনের ফলে পরিবারের সদস্যদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি এবং মতবিরোধ হতে পারে। আপনার ক্রোধ এবং উত্তেজনা নিয়ন্ত্রণে রেখে ধৈর্য এবং সহানুভূতির সঙ্গে আচরণ করা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য। প্রথমার্ধে সূর্যের গমনাগমন প্রতিকূল থাকায় অজীর্ণ, মাথা ব্যথা ইত্যাদি স্বাস্থ্য সমস্যা হতে পারে। স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া এবং সুষম খাদ্য গ্রহণ করা গুরুত্বপূর্ণ। এছাড়াও মঙ্গলের গমনাগমন উদ্দীপনা এবং ক্লান্তি সৃষ্টি করতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং চাপ কমানোর উপায়গুলি খুঁজে বের করা। ব্যবসা। ব্যবসায়ীদের জন্য এই মাসটি সাধারণ সময় হবে। নতুন অংশীদারিত্বের চুক্তি করার জন্য উপযুক্ত সময় নয়। প্রধান বিনিয়োগ পরিকল্পনাগুলি আগামী মাসে স্থগিত করা ভালো। অংশীদারদের সঙ্গে সতর্ক থাকতে হবে। চাপের কারণে ব্যবসায় সম্পর্কিত কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। এর ফলে ভবিষ্যতে সমস্যা হতে পারে। পড়াশোনা। বুধের গমনাগমন শিক্ষার্থীদের জন্য কিছু চ্যালেঞ্জ আনতে পারে। মনোযোগের অভাব এবং পড়াশোনার প্রতি আগ্রহ কমে যেতে পারে। ধৈর্য সহকারে পড়াশোনা করা এবং প্রয়োজনে শিক্ষকদের সাহায্য নেওয়া ভালো। এছাড়াও অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অহংকার বাড়তে না দেওয়া উচিত। দ্বিতীয়ার্ধে কিছুটা অনুকূলতা থাকবে। প্রতিকার। সূর্যের গমনাগমন থেকে সৃষ্ট সমস্যা দূর করার জন্য আদিত্য হৃদয়ম পাঠ করা, সূর্য নমস্কার করা এবং রবিবার উপবাস থাকা ভালো। বুধের গমনাগমন থেকে সৃষ্ট সমস্যা দূর করার জন্য এই মাসে বিষ্ণু সহস্র নাম পাঠ করা, বুধবার উপবাস থাকা এবং সবুজ রঙের জিনিস দান করা শুভ।
শুক্রের প্রতিকূল অবস্থানে থাকার কারণে শুক্রের প্রদত্ত খারাপ ফলাফল হ্রাস করার জন্য লক্ষ্মী দেবীর পূজা করা, শুক্রবার উপবাস থাকা এবং সাদা জিনিস দান করা ভালো। মঙ্গলের গমনাগমন থেকে সৃষ্ট সমস্যা দূর করার জন্য সুব্রহ্মণ্য স্বামীর পূজা করা, মঙ্গলবার উপবাস থাকা এবং লাল জিনিস দান করা ভালো।